আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে বানাবো হয়েছে আমি পাঁচমিশালি মাছ। এখানে প্রায় 4-5 জাতের মাছ আছে। এখন আমি মাছগুলোকে কেটে নেব। মাছ কাটা শেষ। এখন আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। এখন আমি এখান থেকে অর্ধেক মাছ আমি ফ্রিজে রেখে দিব আর অর্ধেক মাছ আমি এখন রান্না করব। এখন আমি মাছের তরকারির জন্য মশলা দিয়ে দিব। মরিচের গুঁড়ি, হলুদ গুঁড়ি, জিরা গুঁড়ি, স্বাদ মতো নিমক, সরিষার তেল, কাঁচামরিচ আর পেঁয়াজ। এখন আমি মাছগুলিকে মেখে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে পানি একবারেই দিয়ে দিব। তো ফাইনালি আমার মাছের তরকারি রান্না কমপ্লিট। আজকের রেসিপিটা কেমন হয়েছে? ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
কি দেখাবা?